নমস্কার বন্ধুরা, আসলে এই গোলাপ ফুলের ডিজাইনটা আমি কিভাবে করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো প্রথমে সবুজটা থেকে শুরু করছি। এখান থেকে এই পর্যন্ত দেখো মোট 17টা ঘর আছে। তারপরে 5টা বাদ দিয়ে একটা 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 তিনটে, তারপরে আছে 4টে দেখো, তারপর ওখান থেকে আছে 8টা, তারপরে আছে 6টা দেখো, তারপরে ওখানটায় আছে 6টা একটা, আর এদিকে দুটো, চারটে করে একটা আছে। এদিকে দেখো 4টে, আর এদিকে 6টা, তারপরে আছে 5টা, তারপরে আছে 7টা, তারপরে হচ্ছে 8টা, তারপরে আছে দেখো 6টা, এদিকে একটা, আবার এদিকে একটা দেখো, এদিকে দেখো একটা বাদ দিয়ে একটা একটা, তারপর তিনটে একটা দুটো, এদিকে আছে 6টা, তারপরে আছে দেখো দুটো, তারপরে আছে 5টা, তারপরে এদিকে মোট 4টে লাইন, এদিকে 8টা, আর এদিকে দেখো 6টা। এবার দুটো আছে, দুটো আছে, তারপরে দুটো বাদ দিয়ে দেখো 4টে একটা, তারপরে একটা বাদ দিয়ে 4টে, তারপর 3টে। ওই দিকটাতে দেখো দুটো আছে, তারপরে একটা, তারপরে একটা। এবার গোলাপ ফুলের ডিজাইনগুলো দেখবো, চলো এখান থেকে শুরু করি। দেখো প্রথমে আছে দুটো, 6টা আছে, তারপরেও 6টা, আবার 6টা আছে দেখো, তারপরে 4টে, তারপরে দেখো একটা আছে দেখো।
এরপর দেখো এই গোলাপ ফুলটা এসে প্রথমে দুটো আছে, তারপরে দেখো তোমরা কাছ থেকে দেখো, তারপর 6টা আছে, তারপরে দেখো 6টা আছে, তারপরে 8টা আছে দেখো, তারপরে আছে 8টা, তারপরে আছে দেখো 7টা, তারপর 3টে, তারপরে দেখো একটা।
এরপর বড় গোলাপটা দেখো তোমরা, প্রথমে আছে 3টে, তারপরে আছে 4টে, একটা বাদ দিয়ে একটা, আবার একটা দেখো, তারপরে এখানে আছে 8টা, একটা বাদ দিয়ে তারপরে দেখো দুটো, তারপরে এই লাইনটা আছে পুরো 11টা ঘর দেখো, তারপর 3টে আছে, একটা আছে, 3টে, দুটো, 4টে, তারপরে আবার 3টে, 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 3টে আছে, তারপরে দেখো 8টা আছে, তারপরে আছে 4টে, তারপরে দেখো 3টে, একটা বাদ দিয়ে 4টে, দুটো বাদ দিয়ে দেখো দুটো, তারপর দুটো, 3টে, একটা বাদ দিয়ে এরকম করে 3টে আছে, তারপরে দেখো একটা বাদ দিয়ে 3টে আছে, তারপরে আছে দুটো, তারপর 3টে ঘর বাদ দিয়ে একটা, তারপর 4টে, দুটো, তারপরে দেখো একটা আছে, তারপরে এদিকে আছে 4টে, আবার একটা বাদ দিয়ে আবার 4টে, মাথায় দুটো। দেখো তোমরা এবার পুরো ফুলটা কেমন হয়েছে দেখে নাও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।